স্বাগত সবাইকে। আপনারা দেখছেন Bangla Voice.
আজকে স্বাধীনতার ইতিহাস যারা রচনা করবেন, একটা শব্দ ভালো করে ধরতে হবে, খুব ভালো করে মনে রাখেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের সোহরাওয়ার্দীর উদ্যানের সেই ভাষণের ইতিহাস তালাশ করে দেখেন, সর্বশেষ ইসমে আজমটা ওনার মুখ থেকে বের হয়েছে। 9 মাসে যুদ্ধ করে দেশ স্বাধীন পৃথিবীর কোথাও হয় নাই। আমার দেশ 9 মাসে রক্তক্ষয়ী যুদ্ধ করে স্বাধীন হয়েছে। একটা ইসমে আজমের বদৌলতে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বক্তৃতায় বলেছিলেন, রক্ত যখন দিয়েছি আরও দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ শব্দ তার মুখ থেকে বের হয়েছেন। তারপরে দেশ স্বাধীন হয়েছে। যেদিন বঙ্গবন্ধু দেশ স্বাধীন হওয়ার পরে যখন জানুয়ারি মাসের 10 তারিখে তিনি আগমন করেছেন, 11 তারিখ সকালবেলা রেডিও অন করে দেখে কোরআন তেলাওয়াত খেয়াল হয়েছে। তিনি তখন সাথে সাথে ফোন করেছেন উবাইদুল্লাহ বিন সাইদ জালালাবাদী, এখনো জিন্দা আছেন একজন মৌলবী। বঙ্গবন্ধু তাকে মৌলভী সাহেব বলতেন, এই মৌলবী, কোরআন তেলাওয়াত কি করছ? মৌলভী সাহেব, কোরআন তেলাওয়াত কি করছো আমি তো জানি না, আমি তো বলতে পারি না। এই বেটা, সকালবেলা একটা রেডিও অন করলাম, রেডিওতে কোরআন তেলাওয়াত নাই। স্যার খবর নিয়ে দেখেন, খবর নিচে রেডিওতে কোরআন তেলাওয়াত নাই। 9:30টার সময় মৌলানা কারি উবাইদুল্লাহ সাহেবকে খবর দিয়া বঙ্গবন্ধু নিয়ে অনুষ্ঠান সব বন্ধ করে 9:30টায় কোরআন তেলাওয়াত দিয়া কোরআন তেলাওয়াতের মাধ্যমে রেডিও শুরু করেছেন। স্বাধীনতার ইতিহাস। হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী মসজিদ মাদ্রাসা কমিটির পরিচালক। এই দেশের হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী আছে যাদের জাকাতের দ্বারা মাদ্রাসাগুলি চলে। মুসলমানেরা, আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীনের পরে ওআইসি সম্মেলনে যোগদান করে সর্বপ্রথম আমার এই দেশকে বিশ্বের মানচিত্রে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বলে ঘোষণা করেছে। ও আমার আওয়ামী লীগের বাইরে, আওয়ামী লীগ যারা করে তারা ইসলাম বিরোধী না। কাকরাইল মসজিদের জায়গা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব বরাদ্দ দিয়েছেন, ইসলামিক ফাউন্ডেশন শেখ মুজিবুর রহমান সাহেব করেছেন। ও মুসলমানেরা, আওয়ামী লীগ ইসলাম বিরোধী নয়, ইসলামের দুশ্মন নয়। পাকিস্তানিরা যখন আমাদের উপর নির্যাতনার আমাদের উপর যখন নিপীড়ন করেছে, তখন 1971 সনে বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে 7.5 কোটি বাঙালি অস্ত্র ধারণ করে 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধে ৭১-এর স্বাধীনতা অর্জন করে বাংলাদেশ করেছি।
মুসলমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ছয় দফায় ইসলামের বিরুদ্ধে একটি কথাও ছিল না। সুতরাং তাই নয় শুধু, দেশ স্বাধীনের পরে ইন্ডিয়া, ভারত আমাদেরকে সহযোগিতা করেছেন। সেই ভারতের ইন্দিরা গান্ধী তখন প্রধানমন্ত্রী ছিলেন, ওআইসি সম্মেলন আহ্বান করেছে, বঙ্গবন্ধুকে দাওয়াত দিয়েছে। বঙ্গবন্ধু সেখানে যাইতে রওনা হয়েছেন। ইন্দিরা গান্ধীর পক্ষ থেকে বাধা আসছে, ওআইসি সম্মেলনে আপনি যেতে পারবেন না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই বাধা অমান্য করে ওআইসি সম্মেলনে যোগদান করে সেই সম্মেলনে পরিষ্কার ঘোষণা দিয়েছেন, আমার সদ্য স্বাধীনকৃত বাংলাদেশ হবে পৃথিবীর মানচিত্রে তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।